দেখো খুব সহজেই কিন্তু এগুলো একটুখানি নেড়ে চেড়ে নেব। এখন আমি আরও 2 থেকে 3 মিনিট এগুলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো টাকি মাছ আর টমেটো দিয়ে কিভাবে খুব সহজ পদ্ধতিতে ভর্তা বানায়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো টাকি মাছ অনেকেই অনেকভাবে ভর্তা করে খেয়ে থাকে, তো আমিও আমার এই চ্যানেলে অনেক রকমের ভর্তা তোমাদেরকে বানিয়ে দেখিয়েছি। তো আজকে 2025 সালের নিউ ভর্তা হিসাবে তোমাদেরকে এটা দেখাবো। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে দেখিয়ে দেবো, আরও যে যে ভর্তাগুলো শেয়ার করেছিলাম সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকে আমি এই টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর টাকি মাছ দিয়ে খুব সুন্দর একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো আমি পরিমাণটা বলে দিচ্ছি। টমেটো এখানে আমি 3টা নিয়েছি মিডিয়াম সাইজের, আর এখানে নিয়েছি পেঁয়াজ একটা বড় সাইজের, আর কাঁচামরিচ এটা তো অপশনাল, ঝালটা তোমরা যেরকম খেতে পছন্দ করো সেই রকম নিও। আর নিয়েছি বড় সাইজের একটা রসুন, আর নিয়েছি প্রয়োজন মতো আমি টাকি মাছ। এগুলো দিয়েই আজকে আমি খুব সুন্দরভাবে এবং সহজ পদ্ধতিতে ভর্তাটা বানিয়ে দেখাবো। তো চলো ভর্তাটি তোমাদেরকে বানিয়ে দেখাই কিভাবে তৈরি করি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো। তো অলরেডি আমি টমেটো এবং টাকি মাছগুলো দিয়েছি। তো এই টাকি মাছ কিন্তু অনেকেই অনেক নামে ডাকে, তা আমাদের এখানে টাকি মাছ বলে। এখন সবগুলো উপকরণ এটার মধ্যে আমি দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি মেখে ঝটপট সেদ্ধ করে ভর্তাটা বানাবো। এখন দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ। তোমরা চাইলে এটাতে ধনিয়া পাতা অ্যাড করতে পারো। তো আমি যেহেতু ধনিয়া পাতা আগে দিয়েছিলাম, দিয়ে একটা টাকি মাছের ভর্তা রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, তো তাই আর সেটা দেখালাম না। এখন দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো আমি লবণটা একবারেই দিয়ে দিব। তো আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য দিয়ে দেব একটুখানি হলুদ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটুখানি সাদা সয়াবিন তেল। বেশি তেল দিতে হবে না, জাস্ট অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। জাস্ট একটুখানি শুধু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু এটা অনেক শুকনা শুকনা হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আজকে আর ইন্ডাকশানে রান্না করব না, গ্যাসে রান্না করব, তো তাই গ্যাসেই বসিয়ে দেব। বসিয়ে দিলাম গ্যাসে। যতক্ষণ সেদ্ধ হইতে লাগে আর কি ততক্ষণ আমি এগুলো সেদ্ধ করে নেব। তো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লাগে বা একটু উপকার আসে, প্লিজ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো এগুলো 5 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে খুব সুন্দরভাবে একটুখানি নেড়ে চেড়ে নেব। এখন আমি আরও 2 থেকে 3 মিনিট এগুলো আরও শুকনো শুকনো এবং ভাজা ভাজা করে চুলাটা অফ করে দেব। তো আমি আরও 1 থেকে 1.5 মিনিট এগুলো আরও শুকনো শুকনো করে নেব, নিয়ে নামিয়ে নেব। দেখো টাকি মাছগুলো খুব সুন্দর করে আমি দেখো পোড়া পোড়া একদম শুকনো শুকনো করেছি, কোনো রকমের কিন্তু রস নেই এগুলোর মধ্যে। তো এখন আমি এগুলো খুব সুন্দরভাবে কাটাগুলো আলাদা করব। তো টাকি মাছের কিন্তু জাস্ট একটাই কাটা থাকে, এই যে মাঝখানের এই শীটটা, তো এটা আলাদা করে তো খুব সাবধানে কিন্তু আমি কাটাগুলো বেছে হাতে ভর্তা বানাবো। তো এটাতে যেহেতু আগে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, তোমরা চাইলে একটু পরিমাণ কমিয়ে দিও, পরে চেক করে দিতে পারো। এখন আমি সবগুলো কাটা খুব সুন্দরভাবে বেছে হাতে ভর্তা বানাবো। তো দেখো হাতে কিন্তু খুব ইজিলি ভর্তা বানানো যাবে। টমেটোগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন জাস্ট শুধু কাটাগুলোকে বেছে আমি ভর্তাটা বানাবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এটা গ্রাম অঞ্চলে কিন্তু আমরা খুবই খাই এই টাকি মাছের ভর্তা। তো শহরেও কিন্তু অনেকেই এটা খুব পছন্দ করে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা যে কার কার কেমন লেগেছে বা কার কেমন লাগে এই ভর্তাটা খেতে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি কাটাগুলো বেছে নিলাম খুব সাবধানে। তো এখন আমি ভর্তা বানাবো। দেখো খুব সহজেই কিন্তু এগুলো ভর্তা বানানো যাচ্ছে।
তোমরা চাইলে কিন্তু শিলনোড়া অথবা যেটাতে ভর্তা করতে অভ্যস্ত তোমরা সেটাতে ভর্তাটা বানাতে পারো। তো আমি হাতে মেখেই ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভর্তাটা বানানো কমপ্লিট হয়েছে। তো আমার এই সাধারণ ভর্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।